ছাত্রদের সে আন্দোলন সহ্য করতে পারছিলেন না। ছাত্রদের নতুন নতুন কর্মসূচি, বাংলা ব্লকেড, শাটডাউন, এই টাইপের নতুন নতুন কর্মসূচি যখন দিতে শুরু করলো, শেখ হাসিনা প্রচন্ড তীব্রতার সাথে আমাদের ছাত্রদেরকে রাজাকার বলে আখ্যায়িত করলেন। এতই নির্মম ছিল, এতই জঘন্য ছিল তার প্রবৃত্তি, ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে সে সম্বোধন করেছিলেন। সমস্ত ছাত্র সমাজ সেদিনকে ধিক্কার দিয়েছিল এবং প্রতিবাদ জানিয়েছিল। তাদের স্বাধীন ভাষা দিয়ে চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সেদিন থেকে যাত্রা শুরু। ছাত্ররা সেই আন্দোলনকে তীব্রতর থেকে তীব্রতর করেছিল এবং ফ্যাসিস্ট হাসিনাও তার নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিয়েছিল। মল চত্বর বলেন, বিসি ভাষার সামনে বলেন, হাসপাতাল বলেন, হলের মধ্যে বলেন, যেখানে পেয়েছে সেখানে ছাত্রদের সে হেলমেট বাহিনী অস্ত্র নিয়ে আমাদের মেয়েদের উপরে যেভাবে নির্মম নির্যাতন করেছে, সেটা ইতিহাসের পাতায় জঘন্যভাবে লেখা হয়ে থাকবে। সেই দিন থেকে শুরু যাত্রা এবং ছাত্র জনতা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের যে সূচনা হয়েছিল আমরা বলতে পারি সেটা আজকের দিন থেকে। এক বছর আগে সেই সূচনার আজকে আমরা বর্ষপূর্তি পালন করছি এবং সেই দিন এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি 24-এর সকল শহীদদের স্মরণ করছি। বিগত ফ্যাসিস্ট হাসিনা আমলে দীর্ঘ 17 বছরে আমরা যারা আন্দোলন করতে যে গুম হয়েছি, নিহত হয়েছি, সেই সকল শহীদদের সেই সাথে স্মরণ করছি ৭১-এর স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়ে এদেশের স্বাধীনতা অর্জন করেছিলেন। একটু ভিন্ন প্রেক্ষাপটে আমি যেতে চাই। আবু সাইদ, ওয়াসিম আকরাম, মুগ্ধ, রাব্বি সকল শহীদরা যখন জীবন দিয়েছিলেন, তারা কিন্তু কেউই নিজের স্বার্থের কথা, নিজের সংগঠনের কথা চিন্তা করে জীবন দেননি। তারা চেয়েছিলেন ফ্যাসিস্ট মুক্ত একটা সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, যে সমাজে সবার সমান অধিকার থাকবে, বৈষম্যহীন একটি রাষ্ট্র তারা করতে চেয়েছিলেন। আজকে সেই শহীদের রক্তের এক বছর পূর্ণ হতে চলেছে, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? দেশ আজ এক গভীর সংকটের দিকে ধাবিত হচ্ছে। এই এক বছরে আমরা দেখতে পাইনি আমাদের কোনো শহীদের বিচার হয়েছে, আমরা দেখতে পাইনি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে, আমরা দেখতে পাইনি আমাদের যেসব ভাইরা এখনো নির্মম নির্যাতনের শিকার হয়ে অসুস্থ অবস্থায় হাসপাতালে বিছানায় পড়ে আছেন, তাদের সুস্থ চিকিৎসার ব্যবস্থা হয়েছে, এগুলো আমরা দেখতে পাইনি। আমরা দেখতে পেয়েছি কি? কাদা ছোড়াছুড়ি।
আমরা দেখতে পেয়েছি কি একটি দলকে কিভাবে জনগণের কাছে হেয় করা যায়, মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে মব সৃষ্টি করে দেশের যে গণতন্ত্রের পথে যাত্রা, সেই যাত্রাকে কিভাবে ব্যাহত করা যায়, এই সব আমরা দেখতে পেয়েছি। জাতি যখন খুবই একটি অনিশ্চিত অবস্থায় ছিল কিভাবে আগামী বাংলাদেশ গঠিত হবে, ঠিক তেমনি একটি মুহূর্তে ডক্টর ইউনূসের সাথে লন্ডন বৈঠকের পর জাতি একটি আশা দেখতে পেয়েছিল। জনগণ ভেবেছিল সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যে সরকার আমাদের সকল শহীদের যে আত্মহতি, শহীদদের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াগুলো পূর্ণ করবে। কিন্তু আমরা দেখতে পেলাম তারপর থেকে শুরু হলো ষড়যন্ত্র। কিভাবে গণতন্ত্রের পথে যাত্রাকে ব্যাহত করা যায়, কিভাবে নির্বাচনকে বানচাল করা যায়, কিভাবে নির্বাচনকে দীর্ঘায়িত প্রলম্বিত করা যায়, তারই একটি নীল নকশা ইতিমধ্যে শুরু হয়েছে। বন্ধুরা, আমরা চাই শহীদদের আত্মা যদি শান্তি দিতে হয়, শহীদদের চাওয়া পাওয়াকে যদি পূরণ করতে হয়, বাংলাদেশের মানুষের আশাকে যদি আমরা পূরণ করতে চাই, অবশ্যই অনতি বিলম্বে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে।